তিন নাম্বার গাবিটা তো ভাই গরুর জগতে মাস্টার।
হুম, গরুর জগতে মাস্টার।
হ্যাঁ, ও হলো গরুর জগতের মাস্টার।
তাহলে আপনি এটার দুধের গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
আঠাইশ।
আঠাশ।
হ্যাঁ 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 হবে, মানে একেবারে একশো একশো।
আঠাশ হবে প্রথম অবস্থা? হ্যাঁ, না একটু কম হতে পারে, আঠাশ।
না কম হবে না। এই গরুটা হলো কেবল দুই দিন ধরে উলানটা ছাড়তাছে, বুঝছেন?
হুম,
এখন তোর ওর পুরোপূর্ণ উলানটা তো আসে না, ওর সেটটা দেখলেই তখনও কইতে পারবো যে না ঠিক আছে। দেন তো উলানের খাল রাখি একবারে কাগজ পলিথিন, একদম পলিথিন।
আচ্ছা,
আর এত পার্সেন্টের গরু অনকোয়ান লাগে মনে করেন যে হাজারে দুই একটা আছে কিনা সন্দেহ। দেখেন এই গরুটা এখনো তো দশ বারো মণ ওজন হয়ে যাবো গা, কিন্তু তারপরে এখনো দাঁত হয় নাই।
তো অনেক শান্ত।
আর পুরোপূর্ণ ভাবে যখন ওর উলানটা পাটা একটু চাপাও, পাটা একটু চাপাও চাপাও, হ্যাঁ এই যে দেখেন, আর যখন পুরোপূর্ণ ভাবে উলানটা আসবো তখন কইতে পারবেন যে গাই কারে কয়।
হ্যাঁ,
দেখেন কেমন উলানের শেড, ওর একের এই পেশাবের রাস্তা পর্যন্ত ওর উলান হয়ে যাবো। গত বিয়ান এই গরুটার মনে করেন যে তাও পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে। এই বিয়ান আমার আশা করি গরুটা নিম্নে চল্লিশটা দুধ হইব।
তার মানে এই দ্বিতীয় বেন এটা নাকি?
হ্যাঁ এটা দ্বিতীয় বিয়ান। গত বিয়ানে গায়ে আরো কাবু আছিল, এই বিয়ানে গায়ের চেহারা পাতি ভালো, এই বিয়ানে দুধ গত বিয়ান থেকে এই বিয়ানে বেশি।
দ্বিতীয় বেন। হ্যাঁ, তার মানে এই বেন আপনি চল্লিশ লিটার আশা করতেছেন?
হ্যাঁ চল্লিশ লিটার আসা গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
চল্লিশের গ্যারান্টি। আমি যদি দুই এক কেজি কম ধরি।
দুই এক কেজি কম ধরুন কে, যদি চল্লিশ লিটারে উনচল্লিশ লিটার হয় আমার গায়ে আমার গুরত দিয়ে দেবো
আচ্ছা দর্শক, উনচল্লিশ লিটার হলেও কিন্তু উনি ফেরত নেবে মাশাআল্লাহ।
গুরত। এখানে পাঁচশো পাঁচশো টাকার দামে স্ট্যাম্পের মধ্যে লিখিত।
এই স্ট্যাম্পে লিখিত, দর্শক স্ট্যাম্পে লিখিত দিয়ে উনি গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মাহবুব ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জ। তো মাহবুব ভাইয়ের এই সপ্তাহের সেরা কয়েকটি সংগ্রহ রয়েছে প্রেগনেন্ট গাভী। এই গাভীটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী আমরা দেখতে পাচ্ছি এবং প্রথম ল্যাকটেশনের গাভী। দেখে বিশ্বাসই হবে না, দেখে মনে হবে যে দুই তিনটা বিয়ান অলরেডি হয়ে গেছে, আসলে কিন্তু তা না, প্রথম বিয়ানের গাভী রয়েছে। আমরা এই গাভী কটা সম্পর্কে বিস্তারিত জানবো। তো চলুন আমরা কথা বলি মাহবুব ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
হ্যাঁ ভাই শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এবারে সংগ্রহ করা তো দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ খুব ভালো করে উঠাইছি ভাই।
এগুলোই গ্রামে এত সুন্দর সুন্দর গরু পাওয়া যায়?
এগুলো আমাকে পাওয়া যায়, আমাকে যে বাচ্চা পাইলে পাইলে গাই বানাই তো, এই যে ঋষি বাড়ি আছে, ঋষিরা করে কি ওই একটা করে বাচ্চা নেয়।
হ্যাঁ,
এই যে এই গরু আনছি, আবার দুটা বাচ্চা নিছে, ওগুলো আবার গাইলে আবার আনো।
আচ্ছা আচ্ছা, মানে এই গরুর থেকে দুটো বাচ্চা অলরেডি নিয়ে এনেছে?
হ্যাঁ এটা এখানে একটা রেখে দিছে, আর আমার কাছে একটা কিনে নিছে।
হ্যাঁ হ্যাঁ, ও মানে একটা গায়ের গরু রাখছে, বাচ্চা রাখছে আর একটা কিনে এনেছে, ও এগুলো আবার গাই বানাবে।
হুম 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 গাই বানাবে।
আচ্ছা, তা আমরা এই যে এবার কয়টি গরু রয়েছে আপনার সংগ্রহে?
এবার আপনার পাঁচ ছটা আছে আর কি।
পাঁচ ছয়টা আছে।
হুম হুম।
প্রেগনেন্ট গাভী কয়টা?
এই প্রেগনেন্ট দাম হলো আপনার তিনটা।
তিনটা, আর দোয়াল একটা।
হ্যাঁ, দোয়াল একটা।
তাহলে মানে চারটি আছে বিক্রির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা দামড়ি আছে।
একটা দামড়ি আছে।
হুম।
আচ্ছা, তাহলে আমরা এই দিক থেকে শুরু করি। আমরা যে খুব সুন্দর একটা গাভী দেখতেছি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গরুটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
গরুটা একটু শরীরে কাবু।
হ্যাঁ,
গরুটা হলো যার বাড়িতে আসিল, হয়তো মনে করেন যে মহিলা মানুষ যত্ন মত্ন করা পারে নাই, তার মা বাপ এলো অসুখ, অল্প দশ এগারো বছরের একটা বাচ্চা এই পালতো।
আচ্ছা, হিন্দু বাড়ি গরু নাকি?
হিন্দু বাড়ির, হ্যাঁ হিন্দু বাড়ির, হ্যাঁ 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 হিন্দু বাড়িরই।
কারণ যে সামনে মনে হচ্ছে যে মেহেদি দেওয়া নাকি? হিন্দু বাড়ির না?
হ্যাঁ, যত্ন করবো।
হিন্দুরা কিন্তু গরুর যত্ন করে অনেক।
ওর মা বাপ এক বছর ধরে অসুস্থ এই হাসপাতালে, এই সেমরি হয়তো খুব অসহায় পড়ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কালকে পরে এলাকার ময় মুরব্বীরা আমার ডাক দিয়ে নিছে, সেমরি গরুটা চুরে মুড়ে নিয়ে যাবো, তাহলে তুমি দাম করে লয়ে যাও।
হ্যাঁ, আচ্ছা
পরে যে ভাই নিয়ে আইছি।
আচ্ছা, এর দাঁত হয়েছে?
এটা দাঁত হয় নাই, না না, এটা বিশাল বড়।
এখনো দাঁত হয় নাই।
এটা গরুটা মনে হয় যত্ন করতো, এটা সাড়ে তিন লক্ষ চার লক্ষ টাকার গায়ে হইতো।
আচ্ছা, এ বাকি আছে কয়দিন?
এটা বাকি আছে আপনার সাতাশ আঠাশ দিনের মতো।
সাতাশ আঠাশ দিন।
হুম।
আচ্ছা, তাহলে ওর মা দুধ দিচ্ছে কত কেজি জানা আছে?
ও মায়ের দুধ দিছে মনে হয় তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
হুম।
আচ্ছা, তিরিশ বত্রিশ। তাহলে এর প্রথম বিয়ে কত দুধ আশা করতে?
প্রথম বিয়ানে আমার টার্গেট বাইশ ত্রিশ হইব।
বাইশ তেইশ হবে।
হুম।
আচ্ছা, আমরা বাইশ তেইশ না হলে যদি বিশ ধরি, বিশ ধরা যায় কিনা?
তা তো একেবারে নিম্নে, ওটা তো কোনো কথাই নাই।
হ্যাঁ, আর দর্শক ওলানের শেপটা এখনো আসে নাই, কারণ এখনো বিশ বাইশ দিন বাকি আছে।
না, এখনো আসে নাই, এই দুই দিন ধরে উলান ছাড়তাছে।
বিশ বাইশ দিন না মাসখানেক বাকি আছে?
না, সাতাশ আঠাশ দিন আছে।
সাতাশ আঠাশ দিন, প্রায় এক মাস।
হুম। হ্যাঁ, প্রায় এক মাসই।
আচ্ছা, কি বীজ দেওয়া আছে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
Holstein Friesian.
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বিশাল সাইজের গাভী, চমৎকার গাভী এবং লম্বার দিক দিয়ে, হাইটের দিক দিয়ে, সব দিক দিয়ে মাশাআল্লাহ পরিপূর্ণ একটা গাভী। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছি, আমরা এখনো দাঁত হয় নাই, বিশ লিটার দুধের গ্যারান্টি এবং প্রথম বাচ্চা দেবে।
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা এটা দামে কেমন আশা করতেছেন?
এটার দাম চাইতেছে ভাই দুই লাখ পঁয়ষট্টি
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া।
চাওয়া।
আচ্ছা, এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে তো?
হ্যাঁ আছে।
আচ্ছা, প্রিয় দর্শক দরদামের সুযোগ রয়েছে। প্লাস এই পর্বে এই সপ্তাহে মাহবুব ভাইয়ের কি ছাড় রয়েছে সেটা আমরা ভিডিওর শেষে জানবো। আহ মাহবুব ভাই বরাবরই প্রত্যেকটা প্রতিবেদনে ছাড় দিয়ে থাকেন, আজকে আমরা জানবো সে কি ছাড় দিচ্ছেন ঈদের পরে। আর ঈদের পরে খুব চমৎকার সংগ্রহ দেখতেছি উনি।
অনেক অনেক সরল গরু ভাই। এটা উলানের যে ফিটা মিটা, উলানের যে দড়ি মুড়ি, গরুটা যদি ঠিক মতো একটা জোগাইলের পালে পরে,
হুম হুম তাহলে বলতে চাচ্ছেন ঠিক মতো খাওয়ান দাওয়ান দিলে শরীর হইব মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক মতো খান দান দিলে শরীরটা বললে ওরে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দেয় না কেরা।
আচ্ছা,
কিন্তু আসলে গরুটা যত্ন করা পারে না ওইরকম, যত্ন করলে গরুটা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার গাই হতো।
আহ, প্রিয় দর্শক, আমরা প্রথম গরুটা সম্পর্কে জানলাম, এবার দ্বিতীয় গরুটা সম্পর্কে জানবো। দ্বিতীয়টা তো মাশাআল্লাহ আরো বিশাল। হ্যাঁ
দ্বিতীয়টা ভাই বিশালের মধ্যে মনে করেন যে বর্তমান জগতে বাংলাদেশে যা গাই আছে, আমি আশা করি আমার গরু শ্রেষ্ঠ গরু আছে।
হ্যাঁ,
তবে আমি আশা করি আমার আমারটা শ্রেষ্ঠ।
আহ, বাংলা মানে বাংলাদেশে যত গাভী আছে তার মধ্যে শ্রেষ্ঠ।
হ্যাঁ, তার মধ্যে শ্রেষ্ঠ হবে আমারটা
তার মানে কোন দিক দিয়ে শ্রেষ্ঠ একটু বলবেন?
সব দিক দিয়ে, ওর কাঠিনে, ওর বানে সানে সিঙ্গে কালারে, এই পার্সেন্টে, বান তলায় দুধে।
পার্সেন্ট বলতে কি বোঝাচ্ছেন?
পার্সেন্ট বলতে মনে করেন যে আপনার এই যে এটা সেটআপটা, এই সেটআপটা যদি মোটা হয় তাহলে মনে করেন সাইয়াল হইব।
হুম, আচ্ছা,
আর এই সেটআপটা যে ফলি মাছের মতো একবারে চিকন না, এটা একেবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এইটাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম, আচ্ছা আচ্ছা, মানে হলস্টাইন অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গুলো সেগুলো মানে সমান হবে, চিকন হবে,
চিকন হবে এবং কি একবারে রেবেল হইব, সমান হইব।
লেভেল হবে।
হ্যাঁ, এই গরুটা দেখেন পাছাটা কেমন মোটা, আগাটা চিকন।
আচ্ছা, আগাটা চিকন পাছাটা মোটা।
হ্যাঁ,
আমরা একটু ওই সাইডটা যাই। আহ প্রিয় দর্শক, আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি অসাধারণ সংগ্রহ এবারের সংগ্রহগুলো মাহবুব ভাই।
এবারে গরু মানে এই কুরবানির পরে যতটি গরু বেচছি, গরু বেশি নাই তাও মনে হয় একশো গায়ের কম বেশি নেই, কিন্তু এই শ্রেষ্ঠ গরু বেচছি এইবার।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা যে ওলানটার কথা বললেন, ওলানটা মানে
উলানটা এই দেখেন, সই আদাত ফাঁকে ফাঁকে মুঠো মাত ফাঁকে ফাঁকে বান গুনা, দেখেন কেমন বান গুনা।
হুম,
অন্তরিত তাই এটা পুরোপূর্ণভাবে উলান আসে না, এটা পুরোপূর্ণভাবে উলান যখন আসবো, এই দেখেন, এই যে আর পুরোপূর্ণভাবে যখন আর উলানটা আসবো, পাটা একটু চাপাও, পাটা একটু চাপাও, চাপাও, হ্যাঁ এই যে দেখেন, আর যখন পুরোপূর্ণভাবে উলানটা আসবো তখন কইতে পারবেন যে গাই কারে কয়।
এবার এবার আমরা পেছন সাইডটা একটু দেখি। আর গরুটা কিন্তু অনেক শান্ত। হ্যাঁ,
দেখেন কেমন উলানের শেপ, ওর একেবারে এই পেশাবের রাস্তা পর্যন্ত ওর উলান হয়ে যাবো। গত বিয়ান এই গরুটার মনে করেন যে তাও পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে।
আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ,
হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে। এই বিয়ান আমার আশা করি গরুটা নিম্নে চল্লিশটা দুধ হইব।
তার মানে এই দ্বিতীয় বেন এটা নাকি?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ান। গত বিয়ানে গায়ে আরো কাবু আছিল, এই বিয়ানে গায়ের চেহারা পাতি ভালো, এই বিয়ানে দুধ গত বিয়ান থেকে এই বিয়ানে বেশি।
দ্বিতীয় বেন। হ্যাঁ, তার মানে এই বেনে আপনি চল্লিশ লিটার আশা করতেছেন?
হ্যাঁ, চল্লিশ লিটার আসা গ্যারান্টি, একবারে গ্যারান্টি।
চল্লিশের গ্যারান্টি। আমরা যদি দুই এক কেজি কম ধরি।
দুই এক কেজি কম ধরুন কে, যদি চল্লিশ লিটারে উনচল্লিশ লিটার হয় আমার গায়ে আমার গুরত দিয়ে দেবো
আচ্ছা দর্শক, উনচল্লিশ লিটার হলেও কিন্তু উনি ফেরত নেবে মাশাআল্লাহ।
গুরত। এখানে পাঁচশো পাঁচশো টাকার দামে স্ট্যাম্পের মধ্যে লিখিত।
এই স্ট্যাম্পে লিখিত, দর্শক স্ট্যাম্পে লিখিত দিয়ে উনি গ্যারান্টি দিচ্ছেন,
হ্যাঁ, তারপরে আপনার ইউটিউবে সাক্ষী রেখে দিলাম।
সাক্ষী রেখে দিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা বাকি আছে কয়দিন?
এটার বাকি আছে ভাই বিশ বাইশ দিন বাকি আছে।
বিশ বাইশ দিন বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আসলে কিন্তু চমৎকার গাভী, বিশাল গাভী এটা, আর ডাবল বডির গাভী যেগুলো বলা হয়, আসলে ডাবল বডির গাভী এটা।
গাছ ওপর
তো উনি চল্লিশ লিটারের গ্যারান্টি দিচ্ছেন, উনচল্লিশ উনচল্লিশও যদি হয় উনি ফেরত নেবেন গরু।
এটা অরিজিনাল ডাবল বডি ওইখান থেকে।
তাহলে ভাই এইটা কি দাম বলা যাবে?
এটা এটার দাম বলবার চাইছিলাম না, কিন্তু লাইফে দেওয়ার সময় ভাই একটা লোকে হয়তো বলছিল যে ভাই দামটা করে দেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
তো ভাই দাম চাইলে এমনি হয়তো দাম চামো মনে করেন যে সাড়ে চার লক্ষ বা পাঁচ লক্ষ অত ভাই চাইয়ার দরকার নাই। গরু যদি নেয় যেই নিব অল্প ইয়ে দিয়ে দেবো, তিন লক্ষ আশি হাজার টাকা দাম ভাই।
তিন লক্ষ আশি চাওয়া, দরদামের সুযোগ আছে সামান্য।
হ্যাঁ আছে, সামান্য কিছু আছে রাখছি। হ্যাঁ
এটা ছাড় বাদে তো,
সারও দিয়ে দেবো, দুধও চল্লিশ লিটার কন্ট্যাক্ট দিয়ে দেবো।
ছাড় দিয়ে দেবে। উনচল্লিশ লিটার কন্ট্রাক্ট।
হ্যাঁ যদি উনি চল্লিশ কেজি গায়ে রাখবো না, গায়ে দিয়ে দেবো গরু, এগুলো খরচপাতি সব আমার।
আচ্ছা আচ্ছা, সব আপনার।
হ্যাঁ
আচ্ছা, মানে উনচল্লিশ হলে সব ফেরত, মানে চল্লিশ গ্যারান্টি, চল্লিশ গ্যারান্টি।
সব ফেরত, চল্লিশ গ্যারান্টি।
তো প্রিয় দর্শক দেখলেন তিন লক্ষ আশি হাজার চাওয়া, তারপর দরদামের সুযোগ রয়েছে এবং
ডাবল বডি গরু, গরুটা তো পনেরো মন ওজনে আছে।
পনেরো মণ ওজন আছে। আচ্ছা, আহ খুব চমৎকার গাভী, আসলে মানে শ্রেষ্ঠ গাভীগুলোর মধ্যে এটি একটি।
শ্রেষ্ঠ মানে আপনি তো হয়তো অনেক গরু প্রতিবেদন করেন, কিন্তু আশা করি যে আমার মনে হয় যে এই তুলনায় গাভী কমে আছে, হাজারে দুই একটা আছে কিনা সন্দেহ।
না, গাভী নিঃসন্দেহে ভালো এবং বড় এবং ডাবল বডি, দুধও হবে মাশাআল্লাহ
হ্যাঁ ওর বান তলা উলান বুলান কোনো জায়গায় ওর কোনো দিকে সমস্যা নাই, একেবারে অ্যাকুরেট, একবারে লিখিত।
অ্যাকুরেট। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব চমৎকার গাভী। আমরা দুই নাম্বারটা দেখলাম, এবার তিন নাম্বারটা সম্পর্কে জানবো। তিন নাম্বারটা তো মাশাআল্লাহ
তিন নাম্বার গাভীটা তো ভাই গরু জগতে মাস্টার।
হুম গরুর জগতে মাস্টার।
হ্যাঁ ও হলো গরুর জগতের মাস্টার।
আচ্ছা, কিভাবে মাস্টার হলো একটু বলবেন?
ও মাস্টারের মধ্যে মনে করেন যে যে মানুষে কয় রেড ফিজিয়ান, রেড ফিজিয়ান, এই হলো রেড ফিজিয়ান, এইটা হলো red Friesian, original red Friesian.
হ্যাঁ, এটা কি রেড ফ্রিজিয়ান? Red Friesian না হলস্টিন ফ্রিজিয়ান এটা?
না এটা অরিজিনাল রেড ফিজিয়ান। এটা আপনার ওই পোস্টারে দেখবো আর এটা দেখবো এক, একবারে এক।
আচ্ছা আচ্ছা,
ওর ওখানে দাঁত নাই না, প্রথম বিয়ান।
এখনো দাঁত হয় নাই। হুম,
ওর মায়ের আমার কাছে এখানে নিছিল চার লক্ষ টাকা দর মাইরে, আমার কাছে নিছিল যে আমার পাশের বাড়ি, চার লক্ষ টাকা নিয়েছিল এই গরুটা।
আচ্ছা,
মনে করেন যে ওর মায়ের দুধ দেয় এখনো বর্তমান মনে হয় সাঁইত্রিশ আটত্রিশ দুধ হয়।
ওর মায়ের।
হ্যাঁ ওর মায়ের আমি দুধ করে দিয়েছিলাম তিরিশ লিটার, কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত দুধ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
তবে আশা করি এই গরুটাও এই বিয়ানে একটি নিম্নত সাতাশ আঠাশটা দুধ হইব।
আচ্ছা, এইটা এইটা বাকি আছে কতদিন?
এটার এক মাস।
এক মাস।
হ্যাঁ
তাহলে দর্শক ওলানোর শেপটা এখনো আসে নাই পুরোপুরি, তারপরেও মাশাআল্লাহ কিন্তু সুন্দর ওলানটা, আহ চমৎকার দেখতে। তাহলে আপনি এটা দুধের গ্যারান্টি কতটুকু দিচ্ছেন?
আঠাশ।
আঠাশ।
হ্যাঁ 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 হবে, মানে একেবারে একশো একশো।
আঠাশ হবে প্রথম অবস্থা? হ্যাঁ, না একটু কম হতে পারে, আঠাশ।
না কম হবে না। এই গরুটা হলো কেবল দুই দিন ধরে উলানটা ছাড়তাছে, বুঝছেন?
হুম,
অহন তোর ওর পরিপূর্ণ উলানটা তো আসে না, ওর শেডটা দেখলেই তখনও কইতে পারবো যে না ঠিক আছে। দেন তো উলানের খাল নাকি একবারে কাগজ পলিথিন, একদম পলিথিন।
আচ্ছা,
আর এত পার্সেন্টের গরু অনকোয়ান লাগে মনে করেন যে হাজারে দুই একটা আছে কিনা সন্দেহ দেখেন। এই গরুটা এখনো তো দশ বারো মণ ওজন হয়ে যাবো গা, কিন্তু তারপরে এখনো দাঁত হয় নাই। তাহলে ও সামনে বিয়ানে কত বড় গায়ে হয়ে যাবো, বিশাল বড় গায়ে হয়ে যাবো।
তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটার দাম বলবার চাইছিলাম না, আপনি তো টাইটা ব্যাগটির দাম বলাই দিলেন, আর কি করুম, আর কি আছে বলে দেই।
<laughs> না, দাম না বললে আবার মানুষ খারাপও বলে।
হ্যাঁ খারাপও বলে এই গরুটা ভাই।
আর যারা কিন্তু যারা গরু চেনে বা ই করে তারা কিন্তু আসলে বাজে কোনো মন্তব্য করবে না।
না দুই,
হয়তো গরুর দাম বললে কিছু কম বাড়া তারা বলবে, যারা বাজে মন্তব্য করে তারা আসলে কেনার পাবলিক না।
হ্যাঁ আছে, তারা ওই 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 রকম বাপের করে ওই চেহারাই ওই রকম বাজে মন্তব্য করবো।
আচ্ছা হ্যাঁ বলেন, এটা দাম সম্পর্কে একটু বলেন।
এটার দাম ভাই সাইবার চাইছিলাম না, সাইবার যখন কইতাছেন এই মাথা খারাপ করা, এইটার দাম ভাই দুই লক্ষ পঁচাশি হাজার।
হ্যাঁ, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি চাওয়া, আহ তারপরে আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, আমরা তিন নম্বর গরুটা সম্পর্কে জানলাম। আমরা চার নম্বর গরুটা দেখবো। চার নম্বর গরুটা দর্শক দোয়াল গরু নাকি?
দোয়াল গরু, হ্যাঁ হ্যাঁ দোয়াল গরু, দোয়াল গরু।
দোয়াল গরু। চলুন একটু গাভীটার কাছে যাই আমরা। এই বাচ্চাটা ওখানে বাঁধা আছে দেখতে পাচ্ছেন আমরা।
আমার তো ভাই ওই রকম জায়গা বাসা নাই, গরু এনে এনে বান্ধি, এনে এনে মনে হয় যে গরু ভালো করে দেখানো জানা, আর ওই বাইরে বাইরে না তো কোনোদিন।
হ্যাঁ আচ্ছা, ওর সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, বাচ্চা রয়েছে দশ এগারো দিন হয়।
মেয়ে বাচ্চা। কবে হয়েছে বাচ্চাটা? দশ এগারো দিন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা কি, এটা কি হলস্টিন ফ্রিজিয়ান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এখনো দাঁত নাই, না এখনো দাঁত নাই,
এখনো দাঁত হয় নাই? এত বড় গরু এখনো দাঁত হয় নাই? আচ্ছা দর্শক, প্রথম বিয়ান না?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান, এখনো দাঁত হয় নাই। খুব চমৎকার।
এখন অনেক সরস গরু, মানে এর থেকে সরস গরু আর কেমন হইব কন,
হ্যাঁ, মানে দশ দিন হয়েছে, তাহলে পরিপূর্ণ দুধ এখনো নামে নাই, আরো দেরি আছে।
এখনো পরিপূর্ণ নামে নাই। তবে আমার টার্গেট গরুটা বিশ লিটার দুধ হইব।
বিশ লিটার হবে।
হ্যাঁ
কাশি দুধ কতটুকু পেলেন?
এখন বর্তমান আপনি সতেরো আঠারোর মতো আইতেছে।
সতেরো আঠারো।
হ্যাঁ দুই বেলা, সকালে বারোশোর হয়, এগারোশোর হয়,
আচ্ছা, দুই বেলায়। সকালে কতটুকু? মানে এগারোই ধরি নাকি?
হ্যাঁ এগারোই ধরেন।
তাহলে বিকালে
বিকালে আপনি সাত কেজি হয়।
সাত, তার মানে সতেরো আঠারো এর মধ্যে।
হুম হ্যাঁ সতেরো আঠারোর মতো হয়।
আচ্ছা, সতেরো আঠারো দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এইটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই চাইলে তো ভাই অনেক রকম চান যাবে, এখানে তো বিভিন্ন ব্যাপার হইলে দাম চাইব না আড়াই লাখ।
আড়াই লাখ চাইবে। হ্যাঁ,
হ্যাঁ কিন্তু আমি তো ভাই অত দাম চাই পারব না, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়ত্রিশ চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, দুই লক্ষ পঁয়ত্রিশ চাওয়া, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আমরা মোটামুটি চারটি গাভী দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ
আর একটা আছে বকনা, না?
হ্যাঁ হ্যাঁ একটা বকনা আছে।
আচ্ছা দর্শক, ওটা আমরা লাইভে দেখাইছি, আপনারা লাইভ থেকে ওটা কি করতে পারবেন। তো মাহবুব ভাই একটু আসার ঠিকানাটা বলেন তো।
হ্যাঁ ভাই, আমার ঠিকানাটা হলো ভাই, যদি আপনি সিলেট থেকে বা বিভিন্ন ইয়া এলাকায় থেকে আসেন তাহলে ঢাকা এসে নামবেন।
হুম
ঢাকা আপনি যে জায়গায় নামেন আপনার গাবতলি আসতে হইব, গাবতলি আসতে হইব।
হুম
গাবতলি আইসা শুকতারা গাড়ি আছে, শুকতারা গাড়ি, ওই শুকতারের গাড়িতে উঠে বলবেন আমি সিঙ্গার বাইমাইল দামো, বাইমাইল সিঙ্গার দামো।
হুম শুকতারা গাড়িতে উঠে সিঙ্গাইর বাইমাইল।
হ্যাঁ, ওইটা আমাকে এই রুটে চলে। আপনার ওখান থেকে তিরিশ টাকার মতো ভাড়া নেব, হয়তো বাইমাইল নামাই দেবো।
হ্যাঁ। হুম।
নামাই দিলে বাইমাইল স্ট্যান্ড থেকে আমার বাড়িতে আসতে এক মিনিটও সময় লাগবে না।
আচ্ছা, ফোন নাম্বারে ফোন দিলে ফোন দিলেই হবে।
ফোন নাম্বারে ফোন দিলে আমি যা রিসিভ করে নিয়ে আসুম। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা।
আর আপনি যদি পশ্চিমবঙ্গে থেকে আসেন, যে কোনো দেশে থেকে আসেন, যশোর, খুলনা, সাতক্ষীরা, বগুড়া, হয়তো ওই দেশ এলাকায় থেকে আসলে আপনি মানিকগঞ্জ নামবেন।
হুম।
মানিকগঞ্জ নামলে হয়তো মনে মনে অটো আছে, হ্যালো বাইক আছে, আপনি খালি বলবেন যে আমি সিঙ্গার যাবো, সিঙ্গার বাইমাইল।
হুম।
আপনার বিশ টাকা ভাড়া নিব, বিশ টাকা ভাড়া নিলে আমার বাসার সামনে এসে নামাই দেবো।
আচ্ছা, তো
তাইলে নামাই দিলে হয়তো আমার ফোন দিবেন, আমার নাম্বার আছে zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তো প্রিয় দর্শক, আহ আমরা শেষ কথাটা জানবো মাহবুব ভাই, এই সপ্তাহের আকর্ষণটা কি আসলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই সপ্তাহে আকর্ষণ,
একটু একটু দর্শকের দিকে তাকান, এদিকে তাকান।
এই সপ্তাহে আকর্ষণ ভাই কত হয়তো দিলাম, দশ হাজার দিছি, পনেরো হাজার দিছি, বিশ হাজারও দিছি।
হ্যাঁ,
এই সপ্তাহে ভাই প্রত্যেকটা গরুর মধ্যে আপনার দশ হাজার করে ছাড় দেবো।
দশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, দশ হাজার টাকা করে ছাড়।
দশ হাজার করে প্রত্যেকটা গরুর মধ্যে কম ধরুন এবং কি কম নিমু। আর আশা করি এই যত গরু এতকাল ধরে আপনি প্রতিবেদন করছেন বা বিক্রি করছি, তার মধ্যে এই গরুগুলো মনে হয় চেষ্টা করুন, এই গরুগুলো চেষ্টা করো।
আচ্ছা।
কিন্তু ভাই বেশি সরস গরুতে লাভ কম হয়, বেশি সরস গরুতে লাভ কম হয়, অর্থাৎ হলো এগুলা টাকাটা কিনন লাগে। আর ওই নাই ছাই গরু হইলে ওই যে পাবনা এরা দেখেন না, এটা হলস্টাইন ফিজিয়ান, এটা ফল্লা ফিজিয়ান, এটা রেড ফিজিয়ান, এটা দপনা ফিজিয়ান। কিন্তু আমরা ভাই অত কথা কইতে পারব না। এই যে সমস্ত পোলাবানে হয়তো প্রতিবেদন করে আর যে সমস্ত ইউটিউবাররা হয়তো প্রতিবেদন করে দেখি যে সমস্ত কথা কয়, তার একটা কথাও আপনিও কইতে পারবেন না, তার একটা কথাও আপনি কইতে পারবেন না। তারা মানে কথা কেলাই দেয়, যারা এমন ভাবে কেলাই দেন মানে তারা একরকম শিক্ষা দিয়েই দেয়। আর আমাকে ভাই ওই রকম শিক্ষা বিদ্যা আমার কিছু দেওয়ার লাগবো না। যে ভাই হয়তো আমার বাড়িতে আসবেন বা আমার গরু বাছুর নেওয়ার আশা করছেন, হয়তো আশা করি যে আসবেন, আইসা একটু বেড়াইবেন, একটু চা পান বা পানি একটু খাইবেন, আমার গরিব মানুষের বাড়িটা একটু পাড়ায় দেখে যাইবেন যে আমি কথা কাজে আমার সব ঠিক আছে কিনা। আমি ভাই নরম মানুষ, আমার বেশি কথা আমি কইও পারি না গুছাইয়া, আমি হয়তো শিক্ষিত না, আমি অশিক্ষিত মানুষ, হয়তো ভাই এক সময় কথা হয়তো ভুলও হইতে পারে, যদি কোনো রকম ভুল ত্রুটি হয় ভাই মাফ করে দিবেন। হয়তো আর একটা কথা হলো কোনটা, যে যে ভাই হয়তো গাই কিনবেন বা গাই সংগ্রহ করবেন, হয়তো এই ভাই আমার ফোন দিয়েন, হয়তো যে ভাই হয়তো গাই কিনবেন না, হয়তো ইয়ার কি করবেন, ফাইলামি করবেন, ওই জিনিসটা ভাই কইরেন না। আমি সরল সোজা মানুষ, হয়তো দেখা যাইতেছে একবার ছাড়া পাঁচবার দিলে আমার খারাপ লাগে, কিন্তু ওইটা দিলে হয়তো উচিত না। এই কিছু মানুষ আছে খারাপ মন্তব্য করে, খারাপ মন্তব্য করবেন না। হয়তো আমার গরু আছে, আমার টাকা আছে, আমার গরু থাকবো না, আমার টাকা থাকবো না। গরু আপনি না নেন আরেকজন নিব, নিবই একজন, থাকবো না। কিন্তু খারাপ মন্তব্য করে ভাই কোনো লাভ নাই। ওটা হুদা হুদে হুদে আপনি করবেন, হুদে হুদে আল্লাহর কাছে ঠেকা থাকবেন। কারণ আমি আনছি, হয়তো আমি পয়সাতে কিনে আনছি, হয়তো এটার মধ্যে দশ হাজার লাভ করুম, এটার মধ্যে পাঁচ হাজার লাভ করুম, এটার মধ্যে সাত হাজার লাভ করুম, লাভ করুম। আমি যে কমু যে ভাই লস দিয়ে দেবো বা চালান দামে দেবো তা দিম না। আমি যাই করি ভাই, ডাইল ভাত খাওয়ার তৌফিক জানি আল্লাহ দেয়, আমার কিছু ওইলে এমনি দিয়ে দেবো।
লাভ না করলে তো সংসার চলবে না।
লাভ না করলে তো আমার সংসার চলবো না। বউ পোলাপান আছে, সংসার আছে, গরু বাছুরের খরচ আছে। হয়তো মনে করেন যে জেনে মানুষ হয়তো বিশ হাজার করবো, দশ হাজার করবো, এখানে ভাই আমি পাঁচ হাজার করুম, সাত হাজার করুম, কিন্তু লাভ করুম ভাই, আমি মাল সার্ভিস বেশি দেবো, লাভ কম করুম, এতটুকু ভাই।
তো ঠিক আছে, আচ্ছা, কম লাভ মাহবুব ভাই করে এটা আমরাও জানি।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার অনেক কথা হবে ইনশাল্লাহ।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।